কালকে হঠাৎ করে রাত্রে 10:30 11টার সময় আমার ফোন করছে পাড়ার থেকে একজন অভিজিৎ ভট্টাচার্য। আমি বাসাতে আসলাম না, আমার ফ্যামিলিও বাসাতে আসেন না, ফ্যামিলি আসলো বাপের বাড়িতে, তারা এমনি 2-3 দিন হয়েছে গেছে আর কি। তা আমি টুকটুক চালাই, সকালবেলা বাড়িয়ে গেছি আর আইসি না বাড়ি। হঠাৎ করে 10:30টার সময় আমার অভিজিৎ ভট্টাচার্য ফোন করিয়া কয় তোরা বাড়িতে আগুন লাগিয়ে গেছে। তখন আমি ফায়ার সার্ভিসের পিছনে পিছনে আইছি, আমার আগে ফায়ার সার্ভিস আইছি, তার পিছনে আমি আইছি। আইয়া তো দিকে আগুনের যে সীমা, এটা মানে কন্ট্রোলের বাইরে, ঘরের ভিতরে যা যা জিনিস ছিল কোনো কিচ্ছু বাঁচানি গেছে না, সব কিছু শেষ হয়েছে।
রাত্রে কয়টা নাগাদ খবর পেয়েছেন আপনি?
আমি 10:30 লাগাত খবর হয়েছে।
আপনার কি অনুমান হইতেছে হঠাৎ করে এই যে আগুনের দেখে?
অনুমান বলতে দেখেন, ঘর তো বাইরের দিকে লক করা আসলো, তালা মারা আসলো, বাড়িতে কেউ নাই, আমিও নাই।
হুম।
রান্না টান্না আমরা করি না, কারণ তারা গেছে কি, আমি আমার মাথারা ঘরে খাওয়া দাওয়া করি। তারপর এখন কি একটি লাগছে তো এটা সঠিক কইতে পারতাছি না।
আপনার পরিবারে কারা কারা আছে?
আমার পরিবারে দুই মেয়ে আমার আর আমার ওয়াইফ।
আচ্ছা।
আমি সেপারেট হয়ে গেছি, কেন খাওয়া দাওয়া করি। আর মা বাবা আছে, ছোটো ভাই আছে, এই ঘরে থাকে, পাশের ঘরে।
হুম হুম হুম। আচ্ছা, এখন আপনি কি চাইবেন সরকারের কাছে?
তো হয়ে গেছে সাইম বলতে আমার তো অবস্থা বেশি ভালো না, টুকটুক চালাইয়া কয় টাকা রুজি করি, একটু সাহায্য কেমনে করা যায়।
আপনার ঘরের পাশে কি অন্যান্য ঘর আসছিল?
আসিল পাশে আমার ভাইয়ের ঘর আসলো, পিসার ভাইয়ের ঘর, তাইনার ঘরেরও কিছু ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে।
তাদের কিছু গোটা ক্ষয়ক্ষতি হয়েছে?
এদিকে হিটে গিয়া তাইনার ঘরের ভিতরটাও জ্বলছে অনেক কিছু।
আচ্ছা, তো প্রশাসনের তরফ থেকে কেউ আইছিল নি?
আইসলো এসডিপিও স্যার আইছে, লোকে আরো দুইজন অফিসার আইছে।
কারা আইছে? মহকুমা শাসক বা ডিসিএম তরফ থেকে কেউ আইছে এখন অব্দি?
না, আইছে না, আমাদের এমএলএ তাই না আইছে।
স্থানীয় তাই আইছেন, আইয়া দেখা গেছেন।
ও
আচ্ছা, তা আপনি সরকারের কাছে সাহায্যের আর্জি জানাইতেছেন। ধন্যবাদ।
ক্যাশ টাকা ছিল 60,000-এর মতো, আর কিছু হালকা পাতলা সোনার জিনিস আসলো, মেয়ের আসলো, আমার ওয়াইফের আসলো, আমার একটা আংটি আসলো। তারপরে এভরিথিং ডকুমেন্টস আমার পুরা পরিবারের, আমার মেয়ে, দুনো মেয়ের, আমার ওয়াইফের, আমার Aadhaar card, PRTC, OBC, ration card, সব কিছু, কোনো ডকুমেন্টস কোনো বার করতে পারছে না, কিচ্ছুই বার করা গেছে না ঘর থেকে।
আচ্ছা, কোন এলাকাতে আপনার ঘরটা বললেন?
হুম,
কোন এলাকাতে আপনার ঘরটা বললেন?
সারদাপল্লী, নিয়ার সারদাপল্লী, 13 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
সপ্তাহ ঘর সইতে
হ্যাঁ।
3-3.5 লাখ টাকা, 1 লাখ টাকা তো অক্ষণ করে যে বাজারের রেট হতো হিসাব করলে সোনার দামও 1 লাখ টাকা আছে।
আচ্ছা
ক্যাশ 60,000 টাকা ছিল।
আচ্ছা, ঘরের যাবতীয় জিনিসপত্র পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
পুরা সব কিচ্ছু আপনি দেখেন কিচ্ছু রইছে না।
হ্যাঁ।
ঘরটা বাইরের দিকে ওখানে তালা মারা রয়েছে, তালাই খোলা গেছে না, তালা ঘরটা লক ছিল, আমি ঘরে ছিলাম না।
হুম, ঠিক আছে।
পাশের বাড়ি একদম নির্মল দেব, তার বাবার নাম অমর দেব। রাত্রে অনুমানিক 10:30 হঠাৎ দেখা গেছে বাড়িতে আগুন লাগছে। আগুন লাগছে, আমরা সবাই পাড়া প্রতিবেশী সবাই দৌড়ে আইছে, ছুটে আইছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে করা গেছে না। তার ছেলেও বাড়িতে আসিল না, তার ওয়াইফও বাড়িতে নাই। ঘরে আমরা শুনছি তালা দেওয়া ছিল। কই থেকে আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো আমরা তো কেউ কিছু কিছুই পারি না। কিন্তু জলেরও এখানে কোনো ব্যবস্থা নাই। তারপরে যা ছিল সমস্ত কিছু একদম সর্বশান্ত হয়ে গেছে।
সর্বশান্ত হয়ে গেছে।
তখন আমরা পাড়ার লোক হিসাবে তার অবস্থা তো আমরা ভালো জানি, একদম নিঃস্ব পরিবার। সরকার যদি তারে একটু সাহায্য করে তাহলে হ্যাঁ হয়তো একটু তারা পারবো।
আচ্ছা,
ওইটাই আমরা সরকারের কাছে আবেদন জানাইতেছি।
গতকালকে যে রাত্রেবেলা যে আগুনের সৃষ্টি হয়েছিল এখানে এলাকাতে, তো আপনারাও আইছেন এলাকাতে?
আমরাও সবাই আইছে, একদম আমার পাশের বাড়ি।
দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে আইছে?
দমকল ওরাও আইছে, কিন্তু দমকল আস্তে আস্তে সমস্ত কিছু একদম শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু বাইর করা গেছে না।
সর্বশান্ত হয়ে গেছে পুরোপুরি। আচ্ছা,
এই হচ্ছে অবস্থা।
ঘনবসতিপূর্ণ এলাকা যেখানে আগুনের সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, গণবসতি দুই সাইডেই ঘর আছে, সব সাইডেই ঘর আছে, কিন্তু ফাঁসের ঘরে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, জ্বলছে না অবশ্য, কিন্তু ফাঁসের ঘরে ক্ষয়ক্ষতি হয়েছে।
কোনো ধরনের কোনো ডকুমেন্টস।
আপনাদের কি মনে হইতাছে মানে হঠাৎ করে এই আগুনটা দেখে?
আগুনটা তো আমরা বুঝতে পারতেছি না কইটা কি লাগলো, কারণ ঘরে তো লোক নাই, এবং তার পাশের ঘরে বাবা তারা বসবাস করে, তারাও তখন ঘুমে আসিল শুনছি যেটা।
অনেক। আচ্ছা আচ্ছা, ঘরটা। আচ্ছা, মানে এটা পাকা করছিল, পাকা করছিল যে ঘরটা।
হ্যাঁ, না না, ঘরটা খাস।
গতকালকে রাত্রে হঠাৎ করে অনুমানিক 10:30টার সময় আমার পাশের ঘর নির্মল দেব, তার ঘরে হঠাৎ করে আগুন, আমরা আগুন দেখি, দেখেছিলাম। তো প্রথমে দেখি তার ঘরে মানে প্রচণ্ড আগুন, কোনো ধারে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। তো পাশাপাশি দেখা যাচ্ছে যে আমার ঘরেও আগুন হয়ে পড়ছে। আমার ঘরে আগুন হয়ে পড়ছে, আমার ঘরেরও মানে কি বলতাম 50%-এর উপরে কাগজপত্র, স্কুলে মেয়ে স্কুলে ক্লাস 8-এ পড়ে, মেয়ের বইপত্র সব জ্বলে গেছে গা। কিছু কাগজপত্র জ্বলছে, জ্বলে সেটা নষ্ট হয়ে গেছে গা। তো কিছু আমার পাড়া প্রতিবেশী আইয়া সেটা তারা কিছু কিছু জিনিস বার করছে আর কি। তা নির্মল দেবের ঘর তো একদম পুরা পুরা জ্বলে গেছে গা।
আগুনের সূত্রপাতটা কয়টা নাগাদ হয়েছে?
অনুমান 10:30।
ফায়ার সার্ভিস বা পুলিশের লোকরা আইছে?
হ্যাঁ, আইছে, ফায়ার সার্ভিস আইছে, এসডিবি আমাদের বছর কুমারঘাট থানার আইছে, তারপরে আমাদের বিধায়ক এনে আইছে।
আচ্ছা, স্থানীয় বিধায়কও আইছে। আচ্ছা আচ্ছা,
রাত্রেবেলায়।
আপনি এখন কি চাইবেন সরকারের কাছে?
আমি সরকারের কাছে এটাই চাইবো যে আমরা তো একদম গরিব মানুষ, আর তো মানে এখন পূজার মুহূর্তে এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা, যদি সরকার যদি আমার যদি কিছু সাহায্য করে তো ভালো হয়।
আপনার পরিবারে কারা কারা আছে আপনার সদস্য?
আমার দুই মেয়ে আর আমার চার।
কি করেন আপনি?
আমি পেশায় এসপিও চাকরি করি।
হ্যাঁ, এসপি।
এসপিও চাকরি করি। হ্যাঁ,
তো তখন সঙ্গে সঙ্গে আইসেন না আপনি, না ডিউটিতে ছিলেন?
ডিউটিতে।
কোন থানাতে কর্মরত আপনি?
আমি ওখানে বর্তমানে মনু থানার অধীনে মানে মাসলি এসপি ক্যাম্পে আছি।
মনুঘাট। আচ্ছা,
আমি 1টার দিকে আমি আইছি।
আপনার ঘরের পাশাপাশি আর অন্যান্য ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না দুইটা ঘরই খালি?
ওই তো এইদিকে হইলো আমার ঘর, আর ওই সেটা আমার নির্মল দেবের হি পাশে আরেকটা ঘর আছে, তাইনার ঘর, নির্মল দেবের ঘর থেকে হয়েছে।
মানে আগুনের সূত্রপাত নির্মল দেবের ঘর থেকে না? আচ্ছা, যে এলাকাটাতে আগুনের সূত্রপাত এটা কি ঘনবসতিপূর্ণ এলাকা?
হ্যাঁ, ঘনবসতিপূর্ণ।